মামা এখন আমি একটু তুললাম, তুলে একটু বানাইলাম।
হ্যাঁ হ্যাঁ
আমার কিন্তু হয়ে গেছে মামা।
হ্যাঁ, দরকার বেশি দিন তুমি খাও না, তোমার কিন্তু মাথা ধরবি।
না এখন এই যে বানাচ্ছে, এই যে বানাচ্ছে, এই যে রানিং নাকি দেখেন কড়া মাল মামা, কড়া, এরকম মালের উপরে মালই হয় না।
না না ভাগ্নে, আমার যদি ধরে যায় ভাগ্নে, আমি যদি পাগল হয়ে যাই।
তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো let's go, আমরা চলে আসলাম হচ্ছে সিলেটে। হ্যাঁ, তো সিলেটে আমার আবার এক মামা থাকে, মামা একটু কল দেয়, বলছে সিলেটে আসলে আমাকে একটু জানাও। তখন আমি মামা কল দিচ্ছি। হ্যালো মামা, কোথায়? মামা আমি এই যে সিলেটে আসছি।
ফোন দিল কিডা? হ্যাঁ ভাগ্নে, তুমি কোনে আইছাও? সিলেট আইছাও?
হ্যাঁ একদম চা বাগানের মধ্যে জায়গায় আছি। হ্যাঁ
বাগানের মধ্যে। আমিও তো সিলেট চা বাগানের মধ্যে আছি।
একবারে চারপাশে খালি বাগান, আর কিছু দেখতেছি না আমি। হ্যাঁ আছি, ঠিক আছে মামা, ওখানে থাকেন, আমি আসতেছি। হ্যাঁ রানিং রানিং, সমস্যা নাই। কি খবর মামা?
তুমি অনেক দূর থেকে আইছাও সিলেট শহরে, কিরকম আইছাও ভাগ্নে?
আমি মামা আপনার একমাত্র আপনার কারণে আমি সিলেট আসলাম, একমাত্র মামার কারণে। মামা ছাড়া আমার আর কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, তুমি তো আইছাও কি দেখার জন্য, আমি তো জানি।
মামা এস আমি আপনি আমাকে চা দিবেন, আমি বাইরে যাবো, আর একটু পটটা একটু ডলা মালা দিয়ে বলেন না, একটু ডলা ডলা দিয়ে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, আসেন আপনি, আসেন, আপনি চা বাগান দেখাচ্ছে, আপনি আমার কি করেন?
হ্যাঁ
সব তো মনে করো তোমারই এখন, মনে হয়।
হ্যাঁ পুরা
এই দেখো কত
A few moments later.
ভাগ্নে, এই গাছ হচ্ছে সিলেটের সবচেয়ে দামি চা, একটু গন্ধ শোকো তুমি।
হ্যাঁ মামা, তাহলে কি এটা বানা খাবো নাকি?
আরে ভাগ্নে কি কও তুমি?
পট পট নাকি এটা মামা?
না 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 মামা, এটা তো হ্যাঁ এটা চা।
এটা চা?
এই যে তোমাকে আমি স্যাম্পল দেখাই, এটা এটা শুকনা পাতা।
এ মা ভুল হয়েছে, আসেন আসেন।
হ্যাঁ ডলো।
হ্যাঁ এ রে মামা ডইলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গন্ধ মামা। হ্যাঁ চলো। হ্যাঁ ভাগ্নে, তোমাকে আমি নিচে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মেলা চার গাছ আছে, কিন্তু অনেক গাদি নারী আছে, তুমি দিন আবার ডিস্টার্ব করো না।
না মামা, আমি তো নারী দেখে ঠিক থাকতে পারি না।
না এই জন্যই তো তোমাকে আমি আগের থেকেই করছি, তুমি ডিস্টার্ব টিস্টার্ব করো না।
আমি এখন নারী যাই টিচিং করবার মাল বানা খাবো, মাল বানাবো।
না না মামা ভাগ্নে, না তুমি মাল খা ঠিক আছে, কিন্তু না আর একটু কিছু করা যাবে না, বউ নাই আমার আন্ডারে সব কাজ করে।
নারী নারী নারীর নারীর কোনে হাত দেবো মামা জানেন?
না না
এখানে হাত দেবো, এখানে হাত দেবো বাবা।
না না মামা, এসব কাজ করা যাবে না মামা।
কেন
তুমি তুমি আমার কাছে আইসাও চা বাগান একটু ডলা খাবে, এগুলা ইন্ডিয়ান আছে তো, পট থাকতি, পটের জায়গা যাবে নাকি তুমি?
মামা? এগুলো কি পট টট আছে নাকি মামা? দু একটা দু একটা দেখি দেখি, এখানে কি এখানে কি এখানে কি, এটা এটা কি পট নাকি মামা?
হ্যাঁ মামা, ওরে পট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার বেশি দিন তুমি খাও না, তোমার কিন্তু মাথা ধরবি।
তাহলে মামা এখন আমি একটু তুললাম, তুলে একটু বানাইলাম। না এখন এই যে বানাচ্ছে, এই যে বানাচ্ছে, এই যে রানিং
হ্যাঁ বানাও, সমস্যা নাই।
রানিং।
হ্যাঁ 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 হ্যাঁ, বসতেছি বসতেছি।
বসেন এনে বসেন এনে বসেন, তাড়াতাড়ি বসেন।
ঘন হচ্ছে এর ভিতর বানাই যা।
বানাচ্ছে, দেখেন কেমন হলো
হম, সেই গন্ধ দাও, বিসি লাও একটু।
মামা।
হ্যাঁ বিসি, এই যে বিসি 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 লাও।
একটু খাই
হ্যাঁ হ্যাঁ, এটি তো মেন, এটি এক নাম্বার দাদা।
মামা, এর থেকে ভালো পটের গাছ নাই। আর একটু আর একটু দেশাল পট লাগতো,
তাহলে ও ট্রেন হেনে আর কি, চলেন তাহলে দেশাল পথ আমি আপনাকে দেখাচ্ছি, চলেন।
রানিং পট। তাহলে এটা একটু খাইলে আগাই হয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
A few minutes later.
তোমারই সব, এত চা, এত পটের গাছ, বোঝো নাই, তোমারই সব।
সব আমি এখন সিলেটের চা বাগানে, ঠিক আছে, কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো।
এখন আমি এখানে রানিং শুয়েও পড়তে পারি, ডাইরেক্ট সিলেটের চা বাগান। মামা খুবই খুশি আমি মামা সিলেট এসে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার অনুভূতি কি সিলেট আইসা?
এখন অনুভূতি অনেক সুন্দর, হ্যাঁ এত সুন্দর অনুভূতি যা বলার মতো না।
হ্যাঁ
এখন আমার মনেই তো হচ্ছে না যে আমি এখান থেকে পাবনা চলে যাই, সিলেট থেকে পাবনা যাবে রে মনে হচ্ছে না।
ও থাকো, দুই একদিন থেকে যাও।
এই এত সুন্দর সুন্দর পট মামা সিলেট আমি আগে দেখিনি কখনো, বুঝছেন মামা?
হ্যাঁ এই দেখো, তোমার জন্য আমি উপহার হিসাবে এটা রাখলাম, লাও।
ও এই যে মামার তরফ থেকে একটি পট, পটের গাছ আমাকে উপহার দিয়ে দিল, আমি খুবই খুশি মামার কাছে। মামা তাহলে কি আমরা এখন কোন জায়গা যাচ্ছি?
এখন চলো মেন পয়েন্টে যাই, পার্কে নিয়ে যাই, মেন পয়েন্ট বোঝো নাই, চলো রানিং চলো।
পার্ক। মামা যে পার্কে যাওয়ার আগে একটু জিনিসটা দিয়ে একটু ডলে যাই, এখানে ডলে।
ভাগ্নে এতদিন পর আইলো। হ্যাঁ পার্কে তো ওটা খায়, না না এটা পার্কে তো এখানে খায়, বোঝো না, ওখানে বসো তুমি।
তাহলে এখানে বসবো, বসে বানানো শুরু করি মামা নাকি?
হ্যাঁ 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 বসো। হ্যাঁ
বিসমিল্লাহ করে বানানো শুরু করি।
আমি এখানে বইছি, দাঁড়াও।
হ্যাঁ বসেন মামা, আপনি একটু ছেলেন আমিও ছেলে।
হ্যাঁ সেলেন।
রানিং এই যে আমার কিন্তু হয়ে গেছে মামা,
হ্যাঁ
রানিং হয়ে গেছে। আপনি তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি লেন, বের করেন, বের করেন, কাগজ বের করেন, কাগজ বের করেন,
এলাও, তুমি সাথে একটু মশলা লাও। হ্যাঁ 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 কাগজ কই, কাগজ কই, কাগজই তো নাই ভাগ্নে। ও এই তো পাইছি কাগজ, লাও।
তাড়াতাড়ি লেন। লাইটার কো, লাইটার কো, লাইটার কো, লাইটার লাও, লাইটারটা বের করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইটারটা বের করো, দাও লাইটার দাও।
হ্যাঁ এলাও। এই হ্যাঁ
মামা একবারে বিচি জ্বালা দিলে
হ্যাঁ চালাও চালাও চালাও, সমস্যা নেই সমস্যা নেই, খাও। হ্যাঁ হ্যাঁ খাও।
মামা, সেই ফিল মামা।
হ্যাঁ মামা, না না ভাগ্নে, আজ তোমার খাওয়া লাগবে ভাগ্নে, আমি তোমাকে বেড়াবে লিয়ে আইছিলাম ভাগ্নে।
না মামা, মামা আপনি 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 অল্প একটু খান মামা, আমি পিনিক হয়ে গেছে মামা, ফুল পিনিকে চলে গেছি আমি।
না না ভাগ্নে,
তাড়াতাড়ি একটা দেন।
খাও কি তাহলে, তাহলে তোমার মাথায় পানি ঢালবো নাকি?
না না না, আপনি একটা দেন আগে, দেখেন কড়া মাল মামা, কড়া, এরম মালের উপরে মালই হয় না।
না না ভাগ্নে, আমার যদি ধরে যায় ভাগ্নে, আমি যদি পাগল হয়ে যাই ভাগ্নে।
রানিং আমি আছি মামা, আমি স্টিল আছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না না ভাগ্নে, তুমি তো পাগল হয়ে গেছো ভাগ্নে। না না তুমি ভাগ্নে পাগল হয়ে গেছো ভাগ্নে।
রানিং আপনি একটা দেন, একটা একটা
না না ভাগ্নে, আমি খাবো না ভাগ্নে, তুমি বোঝো না কে ভাগ্নে।
A few moments later.
হ্যাঁ
তাহলে আজকের মতো বাড়ির যাই, তুমি তো পট মট খায় পাগল হয়ে গেছো। তাহলে চলো ওটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের মতো চলে যায়। হ্যাঁ আবার কালকে ঘুরবে আসবো না মামা, আমি কিন্তু এত সহজে বাইর যাবো না।
হ্যাঁ ওটো চলো। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা সমস্যা, তুমি দুই একদিন থাকো না, আমার কোনো প্রবলেম নাই, চলো।
নে চলেন।